আজকে আমি তোমাদের একটা মাটির বাড়ি দেখাতে নিয়ে যাব। মাটির বাড়ি যে এত সুন্দর হয়, মাটির ঘরও যে এত সুন্দর করে সাজানো যায়, সেটাই আজকে এই ভিডিওতে আমরা দেখব। তার আগে একটু লাল মাটিতে হেঁটে নিলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর এইটা কি বলো তো, এই যে দেখো, এগুলো হচ্ছে সুতো। এখানেই কিন্তু সুতো তৈরি করে। আর সুতো তৈরি করার পর নীল দিয়ে এটাকে কিন্তু রং করে আবার শুকোতে দিয়েছে। অনেক লম্বা প্রসেসের পর কিন্তু একটা কাপড় তৈরি হয়। আমরা শুধু কাপড় পরি, কিন্তু ভাবি না অত যে এটা কোথা থেকে আসে, কিভাবে তৈরি হয়। আর এগুলো হলো এক ধরনের গাছের ছাল, যেটা জ্বালানি হিসেবে কিন্তু ব্যবহার করবে। জ্বালানি বলতে ভাত রান্না কিন্তু না, এই যে রঙগুলো যে ফোটাবে, রঙগুলো যে গরম জলে ফোটাবে, সুতোগুলো রঙে চোবাবে, সেই যে প্রসেসটা করবে তার জন্য কিন্তু এই ছালগুলো দিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করবে। এখান থেকে আমরা যাব একটা ওয়ার্কশপে, যেখানে আমরা দেখতে পাবো যে আমাদের জামা কাপড়ের যে রঙগুলো হয় সেগুলো কি কি থেকে তৈরি হয়, ফুল থেকে, কোনো ফল থেকে, নানা রকম জিনিস থেকে আসে। আর এটা হলো সেই নীল, যেটা আমরা ইতিহাসে পড়েছিলাম, নীল চাষ, নীল বিদ্রোহ, মনে আছে? সেই নীল, সেই নীলটা আজকে আমি চোখের সামনে দেখছি। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। জীবনে প্রথমবার আমি এরকম চোখের সামনে দেখলাম। এটা একটা ড্রামে করে জলের মধ্যে দেওয়া হয়েছে পাউডারটা। আর পাউডারটা দেখো উপরে কিন্তু এখনও পাউডারই আছে, পুরোটা গলে যায়নি আর গুলিয়েও দেয়নি। পুরো পাউডারটাকে এভাবে রেখে দিয়েছে। এখান থেকে আস্তে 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 করে কিন্তু নীল রঙটা বের হচ্ছে। বের হয়ে পুরো জলটা ওটা কিন্তু নীল রঙে পরিণত হবে পুরো জলটা। তারপর এটাকে আবার ছেঁকে নেবে, অনেক প্রসেস, লম্বা প্রসেস। তারপর এটা ওই যে সুতোগুলো দেখালাম, এই যে সুতোগুলো, এই সুতোগুলোতে আবার যাবে সেদ্ধ করে। এই গাছটা তোমাদের দেখাই, দেখো এই গাছটাকে দেখো, এটা একটা কোনো লতানো গাছ, যে গাছটা অন্য একটা বড় গাছকে কি সুন্দরভাবে নিচ থেকে এত উপরে উঠে কি সুন্দরভাবে ঢেকে রেখেছে। আমরা যদি অনুভব করি, দেখে মনে হবে দুটো গাছ একে অপরকে জড়িয়ে ধরে ভালোবাসা জানাচ্ছে।
চলো এখন আমরা বেরিয়ে পড়ি সেই মাটির বাড়ি বা মাটির ঘর দেখতে। আমরা এখন পল্লীগ্রাম বা সোনাঝুরি পল্লীগ্রামে। এই সুন্দর গ্রামটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বীরভূমের সোনাঝুরি পল্লী 34 ফুট বৌদ্ধ মূর্তির কাছে, যেটা শান্তিনিকেতনে কিন্তু একটা দর্শনীয় স্থান। অনেক পর্যটকরা কিন্তু এখানে এসে ভিড় করে। সেটার পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি। সুন্দর একটা গ্রামের মাঝখান দিয়ে অনেক মানুষজন দেখতে দেখতে অনেকগুলি ছোট ছোট মাটির ঘর দেখতে দেখতে যাচ্ছি। আর ঘরের পেছন দিকটা অনেক বাড়িতে অনেক ঘরের পেছনে দেখতে পেলাম পাখিদের জন্য বাসা তৈরি করে দিয়েছে, যেমন হাঁড়ি দিয়ে, কাঠ দিয়ে, নানা রকম বক্স দিয়ে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই বাড়িটাতে, যেই বাড়িটা আমি তোমাদের দেখানোর কথা বলেছিলাম ভিডিও শুরুতেই। দেখো, এটা কিন্তু পুরো বাড়িটা হচ্ছে মাটির, আর কারুকার্য দেখো অবাক করা। আমি তো মুগ্ধ হয়ে গেছি, সত্যি বলছি আমি মুগ্ধ। এত সুন্দর হয়, এত সুন্দর করে বানানো যায়, তাও আবার মাটি দিয়ে ঘর, মাটি দিয়ে বাড়ি। চলো পুরো বাইরেরটা আগে একবার দেখে নিই, তারপরে ভিতরটাও দেখাবো। আর এই যে দেখো এখানে একটা গাছ, আর গাছের মধ্যে কত ফুল, মানে কত রকম ডিজাইন করে সুন্দর করে হ্যাঙ্গিং করে রেখেছে। আবার এখানে দেখো স্ন্যাক প্ল্যান এখানে গাছের মধ্যে, গাছের উপরে লাগিয়ে দিয়েছে কত সুন্দর করে। এত সুন্দর ঘর, এত সুন্দর বাড়ি তো আছেই, তার পাশাপাশি নানা রকমের গাছ, নানা রকমের ফুল গাছ, ফল গাছ, নানা রকম ডিজাইন, নানা রকম আর্ট, সব মিলিয়ে এক কথায় অসাধারণ একটা বাড়ি। আর ওই যে বললাম যে কাপড় তৈরি হয়, যে সুতোগুলো রং করা হয়, এই সেই জায়গাটাতে হচ্ছে ওই কাজটা আপাতত। এই যে সাদা সাদা মতো সব শুকানো হচ্ছে সুতোগুলো, আর তার পাশে ডান পাশে নানা রকম কালার করেও কিন্তু সুতোগুলো শুকানো হচ্ছে।
আর এই সেই জায়গাটা যেখানে ফুল থেকে ফল থেকে প্রথমে রং তৈরি করা হচ্ছে, ওই রংটাতে এই সুতোগুলো ভেজানো হচ্ছে, মানে সেদ্ধ করে ভেজানো হচ্ছে, সেটাকে আবার শুকনো হচ্ছে, মানে অনেকগুলো প্রসেস, লম্বা প্রসেস, একটার পর একটা এখানে চলছে তো চলছেই। বাইরেরটাতে তো এত সুন্দর যে চোখ সরানো যায় না। চলো এবার ভিতরটা দেখি। আমি ভিতরে চলে এসেছি, আর এই যে ভিতরে এই জিনিসটাই প্রথমে চোখে পড়লো, মাটিটা ডিজাইন করে এখানে যে বোর্ড, লাইটের যে বোর্ড, সেটা এখানে লাগিয়েছে কি সুন্দর করে। মাটির ঘরের ভিতরে যে এত সুন্দর সাজানো গোছানো, এসি পর্যন্ত লাগানো আছে, ফ্যান, এসি সব রকম, বিছানা কত সুন্দর, দেখে মনে হয় না যে এটা একটা মাটির ঘর, কি সুন্দর সাজানো গোছানো। আর এই দেখো এটা একটা দরজা, কিন্তু এটা আয়না, আয়নার পিছনে দরজা, দরজার পিছনে বাথরুম। মানে আমি ভাবতে পারছি না যে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর সব করেছে। এই বাড়িতে তো শুধুমাত্র আমি এই একটা রুম দেখাচ্ছি, আর অনেকগুলো রুম আছে, অনেকগুলো ঘর আছে আলাদা আলাদা। এই মুহূর্তে আমি কিন্তু দোতলায় রয়েছি। এরপর আমি তোমাদের একটা জানালা দেখাবো, জানালার যে ডিজাইন সেটা দেখাবো। চলো আগে বারান্দাটা দেখে নিই। এই যে আমি দোতলায় রয়েছি, আর ওই যে নিচে কাজ চলছে। আর এই দেখো বারান্দাটা কি বড়, কি সুন্দর ঝকঝকা চকচকা। তোমাদের আমি বললাম একটা জানালা দেখাবো, এই দেখো সেই জানালাটা দেখাচ্ছি, কি সুন্দর ডিজাইন করা, গোল করে কেটে কি সুন্দর করে। আর এখানে অনেকটা জায়গা রয়েছে, মানে অনেক স্পেস রয়েছে, এখানে অনেক কিছু রাখাও যেতে পারে। বাড়িটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, কেমন লাগলো এই মাটির বাড়িটা। আর এই বাড়িটার ঠিক উল্টোর দিকেই রয়েছে নিভৃতে পূর্ণিমা নাট্যগ্রাম। এখানে এই জায়গাটাতে অনেক নাটক হয়। দেখো এখানে সাইন রয়েছে। এই যে নাট্যগ্রামটা রয়েছে, এখানেও চাইলে তোমরা ভিতরে ঢুকে ঘুরে দেখতে পারো পুরো জায়গাটা, পুরো এলাকাটা। আমরা ভিতরে ঢুকছি না, কারণ দেখো কড়া রোদ, মানে বীরভূমে যে এত কড়া রোদ কি বলবো, ভাবা যায় না। আর রোদের সাথে গরম তো আছেই ফ্রিতে।